Good morning everyone, চা খাওয়া হয়ে গেছে, সাথে সাথে মা ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি। আবার সেই পাস্তা, আমার যেটা একদমই অপছন্দ। আমি একটু হরলিক্স, দুধ কর্নফ্লেক্স এগুলোই পছন্দ করি, কিন্তু আবার যা কি কেলোটা হলো।
কিচ্ছু হয়নি।
যাই হোক, চলো আজকে শনিবার, আজকে ব্লগটা স্টার্ট করছি। জানি না আজকে কোথায় যাব, কি করব, বাড়িতে থাকবো না কিভাবে কাটাবো, সবটাই তোমরা দেখতে থাকবে, ব্লগটা দেখতে থাকো।
যে আমি ওকে বলছিলাম কালকে রাত্রির থেকে চিন্তা করছিলাম যে একটুখানি সিমলাগড় কালীবাড়ি যাব, জানি না মা যদি মন থেকে টানে তবেই আমি যাব, কি মা যদি আমার টানে তবেই আমি যাব, না হলে আবার অন্য পথে চলে যাব।
সেই
এখন দেখা যাক।
আজকে হচ্ছে আবার শনিবার, আজকে খুব ভিড়ও হবে।
হ্যাঁ ভিড় হবে আজ শনিবারের দিন পুজোটা দেওয়ার জন্য ইয়ে। যাই হোক দেখি, জানি না কতদূর কী হবে, তোমরা দেখতে থাকো। সকালে বেশ রোদ্দুর উঠেছিল, আবার দেখলাম এখন মেঘলা হয়ে গেছে। বলো।
হ্যাঁ, আর মেঘলা হয়ে গেলেই আমরা জানলাগুলোকে খুলে দিই, একটু বাইরের হাওয়াটাও দরকার। গরমকালে তো আমরা ধরতে গেলে মানে 30 দিনের মধ্যে 28 দিন জানলা বন্ধই রেখেছি, তাই না বলো?
হুম।
জানলাই খুলি। কালকে দেখো রাত্রিবেলা আমি যখন শুতে যাবো, ওয়াশরুম থেকে ঘুরে এসে শুতে গেলাম, দেখলাম ফট করে একটা কি আওয়াজ হলো, বুঝতে পারিনি। এখন বিছানা তুলতে গিয়ে দেখছি কালকে ওই নাইটির বেল্টটা খুলে ছিঁড়ে পড়ে গেছে।
হ্যাঁ
আজকে দেখো না সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি এখানে ব্লাড রয়েছে। তাই বললাম যে কী হয়েছে রে বাবা, তারপর কুণালকে বলছি, তখন কুণাল বলছে এই আমাদের মোটকে আছে, ওরম করো না, আবার লেগে যাবে, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওই ও ছুটকিও চাটছে, ওইখানটা লেগেছে তো,
হ্যাঁ, ওর কি হয়েছে পায়েতে কি করে বলো তো, সব কটাই বেড়াল দেখে এই জানলার ওপরটা ওঠে।
ওই নখটা,
আর তোমরা তো জানো যে এখানে আমাদের এরকম চ্যানেল চ্যানেল করা আছে, তো সব কটা উঠেছে, দিয়ে এবার হুড়ুম দুড়ুম করে নামতে গিয়ে ওর একটা নখ ওই চ্যানেলের ভেতর ঢুকে গেছিলো, তো নখটা অর্ধেকটা উঠে গিয়ে আর রক্ত ফক্ত বেরিয়ে গেছে গো, বেচারা কষ্ট হয়েছে।
এই দেখো নখটা উঠে গেছে, সাইডের নখটা। বস বস। হ্যাঁ
গালার এই লিপ টিনটা, মানে লিপ বাম, টিন্টেড লিপ বামটাই আমি ইউজ করি, শেষ হয়ে গেছে, এটা একটা কিনে আনতে হবে।
আবার একটুখানি বৃষ্টিও হয়ে গেল, আবার এখন আবার রোদ্দুরও উঠছে, মানে কি ওয়েদার কে জানে।
এখন এরমই হবে, বৃষ্টি হবে ক্ষণে ক্ষণে, আবার রোদ্র উঠবে। কুণাল কালকে চিকেন এনে দিয়েছিল, ওই জায়গায় শনিবার চিকেন রান্না করবে, বাট মা আজকে চিকেন রান্না করেনি। তো আমরা চলে এসেছি লাঞ্চ খাওয়ার জন্য। মা খাবার বাড়ছে, আমি ততক্ষণ ধরে একটুখানি এই শনিবারের শব্দ সবটা বসে বসে করছি।
কি রে সব বেরিয়ে গেছিস কেন? এই চুকি কি দেখছিস ওদিকে? হ্যাঁ চুকে আয়, চলে আয়, আয় চলে আয়। বাইরে বসে কি দেখছিস? বিজ্ঞর মতো বসে বসে দেখছি। কিরে তুই আসবি না উঠকে? বস, হ্যাঁ বস, খাবি বস।
কুণালের জন্য আজকে হয়েছে ঘেটকুল পাতা, ঘেটকুল মানে ওই খারখোল পাতা বাটা, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কাটাপোনা মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা তরকারি, এখানে রয়েছে ডাল, আমের চাটনি। আর যখনই এটা হয়ে গেছে আমি বুঝে গেছি তরকারিটা আমাদের জন্য চিংড়ি মাছ দিয়ে। কুণাল তো চিংড়ি মাছ খায় না, তাই কাটাপোনা আর আমাদের চিংড়ি মাছের ওই বেগুন দিয়ে, আলু দিয়ে, আর এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়।
ভলুকে খেতে দিয়েছিলাম, এখন দেখো রোজ এই পায়রাগুলো এসে আমার ভাতগুলো খায়। এটাই অবাক লাগে যে আমরা ভাবি যে আমরা ওদের খেতে দিচ্ছি, আমরা ওদের কেউ খেতে দেওয়ার কেউই না, যে জন্ম দিয়েছে তারাই খেতে দিচ্ছে। দেখো একটা ভাতের থেকে কতজন খাচ্ছে, আবার পায়রা খায়, আবার তলায় ওই যে ইঁদুরগুলো আসে ওরা গর্ত থেকে মাঝে মাঝে বেরিয়ে বেরিয়ে খায়। আমি দেখি, কালকে আমি বলছিলাম যে আমরা মানুষ ভাবি যে খেতে দিয়ে বিশাল মহৎ কাজ করে, না না, হয়তো ভগবান আমাদের হাত দিয়ে দেওয়া হচ্ছে সেটাই, that's it. কিন্তু সব ভগবানই লেখা রেখেছে, প্রতিটা মানুষ বলো পশু বলো, তারাই উপর থেকে লিখে দিয়েছে যে এই টাইমে এই এই ঠিক খাওয়া পাবে।
এই চ তোরা বাইরে চ, চ চ, হ্যাঁ ঝাড় ঝেড়ে যা, বসে বসে খাই ঝাড়, চলে যা, যা বাইরে যা, যা ছাদে চলে যা, যা যা উপরে যা। মা জামটা মেখে রেখেছিল, আমি এনে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এ নাও, ওঠো খাও।
রাখো না,
জাম খেতে না আমার হেভি লাগে। নাও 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 ওঠো।
ঠিক আছে রাখো।
মাঝে গ্যাপ, অনেকখানি গ্যাপ ছিল, আমরা একটুখানি ছাদে গেছিলাম। ছাদে গিয়ে একটুখানি দুজনে মিলে বসলাম, গল্প করলাম। গাছে জল দেওয়ার নেই কেননা সকালে বৃষ্টি হয়েছে। এখন এদেরকে নিয়ে কুণাল যাচ্ছে খেতে দিতে, যা খেয়ে আয়, তারপরে আমরা একটুখানি বেরোবো।
চলো চলো তাড়াতাড়ি চলো, আর ভাল লাগছে না বাড়িতে। শনিবার রবিবার এলে না আমার আর বাড়িতে একদম ভাল লাগে না।
কই পড়লে?
হ্যাঁ
সেই ঘড়িটা আমি গিফট করেছিলাম, পরেই না, তারপরে ঘড়িটাকে ঠিক করা হয়েছে, কাটানো হয়েছে।
আবার কালকে কেটেছি।
হ্যাঁ এখন ঠিক আছে। যাক, আমরা এসেছি কুরিয়ার অফিসে, এখানে শাড়ি আছে, কুরিয়ার করে দিয়ে তারপরে যাব এখন হচ্ছে পিসির বাড়ি, ওখানে কিছু শাড়ি নেওয়ারও আছে, তো এই কাজটাকে মিটিয়ে নিই। আরে উঠলেই পড়ে যাবে। চলো এইখানে কাজটা মিটে গেল, এখন যাব হচ্ছে চুঁচুড়া পিসির বাড়ি। যাওয়ার পথে মাঝখানে আমরা এখানটা দাঁড়িয়ে গেছি, একটুখানি ফুচকা খাবো, কুণালের খুব খিদেও পেয়ে গেছে।
ফুচকার লাইনে দাঁড়িয়ে আছে, এখনো টাইম আসেনি, মাখছে।
ফুচকার দোকানে এসে দাঁড়িয়ে ভালো লাগে।
হ্যাঁ, মনে হয় কতক্ষণে খাবে না, আগে মাখছে, হয়ে এসছে। নাও খাও। দারুণ ছিল, খেলাম। কি ভালো লাগেনি?
আর খিদেও পেয়েছিল, ভালো লাগছে।
একদম।
হ্যাঁ আসছি। হ্যাঁ, তো ঢাকাই মসলিন শাড়িগুলো ভীষণ, ঢাকাই মসলিন তো আবার বাংলাদেশি, খুব সুন্দর গো শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির কালার একদম অন্যরকম। এটা তো করো। আচ্ছা, আর একটা শাড়ি দেখতে পাচ্ছি এখানে, ওটাও খুলছে। সব কটা শাড়ি কিন্তু একটা হালকা ডুয়েল টোন রয়েছে, এটা কিন্তু একদম গোল্ডেন আর রেড এর কম্বিনেশন ডুয়েল টোনে রয়েছে। একই জিনিস, শুধু কালার কম্বিনেশনগুলো আলাদা। যেমন রেড পাড় রয়েছে আর এটা হচ্ছে রেড আঁচলটা। আর একদম একটু প্যাস্টেল শেডের ওপর চাইছো, এটা একদম হালকা যে বেবি পিঙ্ক যে কালারটা হয়, পুরো বেবি পিঙ্ক কালারের ওপর এরকম অল ওভার কাজটা গেছে। এটা কি অল ওভার কাজ তো?
পুরো
পুরো একদম মানে কোল আঁচল থেকে শুরু করে পুরো পুরো শাড়িটার কিন্তু এরকম অল ওভার কাজ গেছে।
একদম পুরো
আর এটার আঁচলটা কোনটা দেখি, আর এটা হচ্ছে আঁচলাটা, মানে অল ওভার শাড়িতে পুরো কাজটা গেছে, কোনো শাড়ির কোনো জায়গাটা কিন্তু ফাঁকা নেই। খুব সুন্দর। আর একটা সুন্দর কালার আছে আমি দেখেছি, আর এই কালারটা আমার অল টাইম ফেভারিট, মানে একদম হালকা স্কাই ব্লু এর যে কালারটা পরলে খুব ব্রাইট লাগে। আর গোলাপি রংটা তো সবাইকেই খুব সুন্দর লাগবে, আর এই কালারটাও খুব সুন্দর। একই শাড়ি পুরো অল ওভার কাজ করা, আর ওই আঁচল হচ্ছে, এইটা হচ্ছে আঁচলটা, এটা আঁচলটা একটু অন্যরকম, এটা ওই কাজগুলো থেকে একটু ডিফারেন্ট। বললাম খুব সুন্দর সেই কালারটা, কিন্তু এর ডিজাইনটা আলাদা। এটার মধ্যে পিঙ্ক, হোয়াইট, একদম নেভি ব্লু পুরো কাজটা গেছে। এটা আমাদের আঁচলা না, এটা হচ্ছে পুরো জমিটা, পুরো জমিটা এই কাজটা গেছে। আর এটা হচ্ছে তোমার আঁচলাটা, এর প্রিন্টটা কিন্তু আবার অন্যরকম, মানে কাজের মোটিভটা অন্যরকম কাজ গেছে, অল ওভার বডি কাজ। তো আমার মোটামুটি শাড়ি নেওয়া হয়ে গেছে, শাড়ির একটা ভিডিও করে নিলাম কী কী শাড়ি আছে না আছে। এবার আবার রওনা দিচ্ছি।
কি
মোচা আর এঁচোড় পিসিদের গাছে, মোচা আর এঁচোড় তো সোনাদের গাছে। হ্যাঁ, ও সোনাদের গাছে। এটা এখানে।
স্যাটারডে শনিবার আমরা বাড়িতে খাই না, একটু বাইরেই খাই। তো মায়ের জন্যও খাবার এখান থেকে নিয়ে যাব, আর আমরাও কি খাবো। বিরিয়ানি আজকে আর খেতে ইচ্ছা করছে না, একটু অন্যরকম কিছু খেতে চাইছি। তো ও খালি বলছে কি খাবে কি খাবে, তো আমিও ডিসাইড করতে পারছি না কি খাবো।
চলো।
তো আমরা এখন এসছি হচ্ছে স্পাইসিতে। এখানে বিরিয়ানি ছাড়াও অনেক রকম ডিশ পাওয়া যায়, তো দেখি কি খাই।
কি আছে?
আর আমরা অর্ডার দিয়েছি, কি কি অর্ডার দিলাম?
ড্রাই চিলি চিকেন আর মিক্সড রাইস।
মিক্সড রাইস, ভেবেছিলাম মিক্সড নুডলস খাবো, মিক্সড নুডলসটা নেই বলছে এখন। তো মিক্সড রাইস নেওয়া হয়েছে আর একটা dry chilli chicken.
হবে না,
Dry chilli চিকেনটা দুপুর থেকেই আমি বলছি যে আমার একটু চিলি চিকেন খেতে ইচ্ছা করছে, একদম ঝাল করে। তো ওকে বলতে ভুলে গেলাম যে একটু স্পাইসি করে বানিয়ে দিতে।
মনের ইচ্ছা পূরণ। বলে কোথায় গেল?
হ্যাঁ, একটু মানে ঝাল ঝাল না হলে ভালো লাগে না, ড্রাই চিলি চিকেন একটু ঝাল ঝালই ভালো লাগে।
মিক্সড রাইস চলে এসছে, প্লাস ড্রাই চিলি চিকেন। কি কোল্ড ড্রিঙ্কসটা একটু পরে নাও, আগে খাও তারপরে নাও।
কোল্ড ড্রিঙ্কসটা কি এখন নেবে না পরে নেবে? ঠিক আছে, নুডলস চেয়েছিলাম, নুডলস পাইনি, তো ওই জন্যে সার্ভ আমিই করে দিচ্ছি। ঠিক আছে, খেয়ে নাও পেট পুড়ে। আজকে ফর আ চেঞ্জ কুনাল দেখো হাত দিয়ে খাচ্ছিস না,
আমি নিজের এলাকায় না একটু হাই ফাই, বাইরে গেলাম হাত দিয়ে ভাত দিয়ে।
স্টাইলে থাকে। আচ্ছা, বাইরে গিয়ে ছোট লোক আনসিভিলাইজড হয়ে যায়।
হ্যাঁ
তো কুনাল চিলি চিকেনটা কি ঝাল করেছে?
আর কোল্ড ড্রিঙ্কস দিতে বলছি, কোল্ড ড্রিঙ্কসও দিচ্ছি।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ঝাল ঝাল চিলি চিকেন আর রাইসটা কেমন?
তুমি খাও খাও।
আরে কোল্ড ড্রিঙ্কসটা বলো দিতে, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস না হলে ভালো লাগে না খেতে।
ওই তো দিচ্ছি, ওই তো
আজকে কিন্তু ভিড় হচ্ছে দেখো, যেই সন্ধে পাচ্ছে ভিড় হচ্ছে।
শনিবার তো ভিড় হবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, কিছু কিছু রয়ে গেছে। আর এত পেট ভরে গেছে, এতটা হয়ে গেছে।
আমার তো অনেকটাই, দেখো আমি তো খেতেই পারি না, আমি খেলি না কেন।
কুনাল আর নড়তে পারছে না, মধ্যপ্রদেশ বার করে বসে আছে।
আমার মনে হয় বাড়িতে হলে শুয়ে থাকতাম।
মা যদি খেত মায়ের থেকে এখান থেকেই নিয়ে যেতাম, কিন্তু মা রাইস চিকেন কোনোটাই খাবে না। তো মায়ের জন্য দেখি কি নেওয়া হয়, আর ওদের জন্য আছে বাড়িতে
ওদের জন্য কাবাব
কাবাব নেওয়া হবে, নিয়ে বাড়ি চলে যাবো। বিলটা বললে দিতে
ওই টুথপিক নিয়ে, টুথপিক নিয়ে কেন তোমার টুথপিক লাগে?
কি? হ্যাঁ, এই একটা টুথপিক নিয়ে কি হবে?
আর বাড়ি গিয়ে বলো টুথপিক লাগে।
এই তুমি এমন অসভ্যের মতো কথা বলো। আমি টুথপিকের আমার একটা কৌটো কেনা আছে, সেখান থেকে দিয়েছি। আর ও সেদিনকে কটা ছিল, সে আমরা ইয়ে বেজিংয়ে খেতে গেছিলাম, মেডল্যান্ড মেন কি জানো চায়না টাউন, তো ওখানে কয়েকজন দিয়েছিল, অনেকগুলো ছিল, সেগুলো ঢুকে, সেগুলোকে আবার আমি লোকের হোটেল থেকে নিয়ে আসি।
ও চায়না টাউন আমি নিয়ে যাবো, ওই সবগুলো প্যাক কর, ওই ব্যাগে ঢোকা, সব নিয়ে চল, ওই প্লেট শুধু নিয়ে চল।
দেখি একটু দেখি।
ওখানে যে অত লাইন দেখলে সব বিরিয়ানির পার্সেল নেবে, ওই জন্য অত লাইন পড়েছে। চলো এবার মায়ের খাবার নেবো আর ওদের কাবাব নেবো। টাটা। দাঁড়িয়েছি মায়ের জন্য রোল নিতে। মা রোল খাবে রাত্রির বেলা, মা তো চিলি চিকেন চাউমিন কোনোটাই খাবে না, তো মায়ের জন্য রোল নিয়ে বাড়ি যাবো।
ওদের জন্য নেবো বলে আবার এলাম। ওই দোকানটা বন্ধ, এর কাছ থেকে নি, কালুয়া, মিস্টার কালুয়া, কারণ হচ্ছে আমাদের।
কুণাল ওখানে কাবাবটা নিচ্ছে আর আমি এখানে যাচ্ছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিতে। কুণালের আবার জল তেষ্টা পেয়ে গেছে, তো বলছে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো, এখান থেকে নিয়ে নেবো। আমাকে একটা থামস আপ দিয়ে দাও, ঠান্ডা হবে তো? আর এইগুলো একটু দিয়ে দাও না, এই লজেন্স। কত করে এগুলো?
টাকায় দিচ্ছি।
এটা ছটা দিয়ে দাও, এটা ছটা দিয়ে দাও, ছটা ছ রকম দাও। এগুলো খেতে খুব ভালো লাগে। ছটা ছটা করে দেবে। হ্যাঁ, দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, একটা এখন খাবে কুণাল আর একটা বাড়ি নিয়ে যাবে, আর আমি একটুখানি লজেন্সও নিলাম, একটা বাড়ির জন্য নিলাম আর একটা খাওয়ার জন্য নিলাম। হোটেলে যখন আমরা খাচ্ছিলাম রেস্টুরেন্টে
থামস আপটা বাজে ছিল, মানে ঠান্ডা নেই, কিছু নেই,
ভালো ছিল, ঝাঁঝও ছিল না সেরকম, ঝাঁঝ যদি না হয় খেয়ে আর ভালো লাগে।
সব পাল্টুর মতন দেখতে বল ওকে। রোজ আমি ছানা নিই, আজকে ওকে পাঠিয়েছি ছানা নিই।
মাকে দিয়ে দিলাম, মা খেয়ে নিচ্ছে। বেবি একটু কম চাচা। আরে নাও, ডাঙা বেশি পাঠিয়ে দিয়ে সোনাদের গাছের এঁচোড় আছে আর কি বললো মোচা না কি যেন, এই যে এর মধ্যে। আমি না গাড়িতে দাঁড়িয়ে ট্রাফিকে বা যেখানে দোকানে এই লজেন্সগুলো দেখতে পাই আমি কিনে নিয়ে আসি। আমার না খেতে খুব ভালো লাগে এরকম ফ্লেভার। ক্যাডবেরি তোমরা জানো যে ক্যাডবেরি আমি একদম খেতে পছন্দ করি না, খাইও না, খুব কম। ইচ্ছা হলে একটুখানি মিল্কি বার খাই, কিন্তু এই লজেন্সগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কারা কারা আমার মতো এরকম লজেন্স খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে না আমার মুখটা কীরকম একটা মনে হচ্ছে কেমন অসুস্থ অসুস্থ মনে হচ্ছে যেন, মানে মুখটা শুকিয়ে গেছে, কেমন একটা দেখতে লাগছে। কালকে আইব্রো টাইব্রো করে মুখটা একটু সকালটাকে চেঞ্জ করতে হবে। কেমন লাগছে না দেখতে? কাবাব টাবাব খেয়ে বসে আছে না একটা থাক।
আর একটা আছে, এই অর্ধেক অর্ধেক কেটে কেটে দিয়ে দিই। তুই একটু না, ওই তো ও এখানে খাচ্ছে, ও আলাদা খাচ্ছে।
বেবি যা শাক শিগগিরই, সবাই খেয়ে নিল। ও সবসময় নিয়ে আলাদা চলে যায়, ও সবার সাথে খায় না।
আর নেই চুকি, সবাই
ও খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে একটা এক্সট্রা হয়ে যাচ্ছিলো, সেখান থেকে সবাইকে একটুখানি প্রসাদ পাচ্ছে। বেবি খাবি না?
চুকিংকে দিয়ে দে।
এ বেবে ওই দেখ সব খেয়ে নিল তো।
কেন
হ্যাঁ,
আমি এসছি পুরো আমাকে চেক করলো শুকে শুকে যে কি নিয়ে এসছি, মানে এই দুটো জিনিসের জন্য ওরা হাই উত্তাস করে বসে থাকে।
ছোটবেলায় আমরাও যখনই কেউ বাইরে থেকে আসতো, বাবা হোক এ হোক, কিছু না কিছু একটা হাতে করে কেউ নিয়ে আসবে, এটা একটা আশা থাকতো।
আর নেই লোভী।
তো ওরাও তো বাচ্চা, ভাবে যে মা আর বাবা বেরিয়েছে কি কিছু আনবে আমাদের জন্য।
আজ ছানা ক্যান্সেল, আজকে মাংস খায়। আমি প্রত্যেকদিন শোয়ার আগে এই চারটের মাথায় একটু হাত বুলিয়ে আদর করে শুই, সব জানে। এই চুকি দেখছে, দেখো আমি ওকে আদর করছি, যেন ওর এবার ওর কাছে যাবো। চুকি এরকম করছে ওটাকে। যাকে আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে like, share, comment, also subscribe. যারা নতুন আমাদের ভিডিও দেখছো তারা একটু লাইক করো, কমেন্ট করো বেশি বেশি করে, আমরা এটা চাই।
বাবা, এটা বলতে গিয়ে কাশি উঠে গেল ছেলে।
হ্যাঁ, আর একটা কথা বলছি, কালকে হয়তো আমাদের একটা ভালো ব্লগ আসতে চলেছে, জানি না। এই যে পেছনে যে ক্যামেরার পেছনে যে আছে সে যদি বেড়াতে নিয়ে, আজকে ভেবেছিলাম যাবো, এর জন্য যাওয়া হলো না। আচ্ছা, সব দোষ তোর, সব দোষ তোর, বিয়ে করেছিস আমাকে, তো সব দোষ সারা জীবন তোকে মাথায় বয়ে নিয়ে যেতে হবে।
সব দোষ আমার, সব দোষ।
যাকে যদি কালকে ঘুরতে যাই তোমরা নিশ্চয়ই দেখতে পাবে কোথায় যাচ্ছি।
বাবা, Thank you বলে শেষ করার জন্য।